হ্যালো বন্ধুরা, Tech Gaming এর প্রথম গেম প্লে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলটিতে অলরেডি দশ হাজার পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, তবুও ভিডিও দিতে পারিনি। তো আজকে একটি নতুন ভিডিও দিব। আজকে জীবনে প্রথমবারের মতো GTA five খেলবো। তো দেখছো আমি মাইকেল প্রথম গেম প্লে ভিডিও দিচ্ছি। তো এখানে একটি ব্যাংক ডাকাতি করতে এসেছি। তো প্রথমে ঢুকে আপাতত তিনজন মুরগি পেয়ে গেছি, এদের দরজার ভিতরে বন্দি করতে হবে। ওই মিয়া যা, ভিতরে যা। বুঝতে পেরেছি একটা গুলি করতে হবে। এবার ভয় পেয়ে গেছে, ভিতরে চলে যাবে। তো এখানে আছে হচ্ছে মাইকেল, ফ্র্যাঙ্কলিন আর ট্রেভার, তিনটা ক্যারেক্টার। তো দেখা যাক, আমি এখন মাইকেল ক্যারেক্টারে আছি। যেহেতু প্রথম গেম প্লে ভিডিও, একটু নার্ভাস লাগছে, তো ভিডিওটি হয়তো একটু খারাপ হবে, তোমরা সবাই তবুও সাপোর্ট করবে, পরের ভিডিওগুলো আরও সুন্দর হবে। তো এখানে হচ্ছে একটি বোমা লাগিয়েছি। এই তো ব্যাংকের যেখানে টাকা থাকে সেখানে দরজাটা বোম দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে। তো এখন লুট করব, এ পাশ দিয়ে ভিতরে ঢুকবো। ওকে, দেখি টাকার কাছে যেতে হবে। আমার একটি ছোটোখাটো নর্মাল পিসিতে GTA five অনেক সুন্দর চলছে স্মুথভাবে। ওয়াও, অনেক টাকা পেয়েছি, এগুলো লুটপাট করে বড়লোক হয়ে যাব। তো এখানে মুখোশ পরা আছে, তার জন্য তোমরা চিনতে পারছো না, এটা হচ্ছে মাইকেল। তোমরা অবশ্যই সাপোর্ট করবে। এই তো মাইকেলকে ধরে ফেলেছে। এবার ফেস দেখে অবশ্যই বুঝতে পেরেছো মাইকেলকে ক্যারেক্টারকে ধরে ফেলেছে। এখন আমি ক্যারেক্টার সুইচ করব। ওকে, ক্যারেক্টার সুইচ করতে বলছে। তো এটা সম্ভবত ফ্র্যাঙ্কলিন হবে। ফ্র্যাঙ্কলিন ক্যারেক্টারে যে যে মাইকেলকে বাঁচাতে হবে। ওকে, সুইচ করে ফেলেছি। এখন একটাই সুযোগ পাবো, একটা হেডশট দিতে হবে। ওয়াও, সুন্দরভাবে একটি হেডশট দিয়েছি, মাইকেল বেঁচে গেছে। তো এবার দেখা যাক, আর তো কোনো বাধা থাকছে না। দেখি টাকাগুলো নিয়ে কোথায় যাওয়া যায়। দৌড়াতে হবে।
এখানে হয়তো ও আরেকটি বোম সেট করা হচ্ছে দরজাটি উড়ে দেওয়ার জন্য। এদিক দিয়ে বের হব। ওকে, বাইরে চলে এসেছি। এই তো এটা শেষ গেট, এটা খুলতে পারলে বাইরে চলে যাব। ওমা, এর মধ্যে পুলিশ জানতে পেরে গেছে, যেহেতু সাইরেন বাজতেছিল অটোমেটিকভাবে জেনে গেছে। অনেক পুলিশের গাড়ি, এবার গুলি করতে থাকবো, দেখি কয়জনকে মারতে পারি। সবাইকে মেরে পালাতে হবে। যেহেতু প্রথমবার খেলছি অতটা ভালো হচ্ছে না, মাঝে মধ্যে একটু ভুল হয়ে যাচ্ছে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে হয়তো। ওয়াও, আমার সাথে সাথে বাকি দুই বন্ধু আমার সাপোর্ট করছে, তাহলে ওরাই মারতে থাক, আমি আবার এত কষ্ট করবো কেন? ওকে, বের হতে হবে, যদি বের না হয় তাহলে পুলিশ আসতেই থাকবে। এখান থেকে বের হতে হবে, সামনে আগাতে হবে। এই তো এ মুরব্বিরে মেরে নেই। এই তো শেষ। দুই,
I ain't laying down for them!
যত মারছি তত চলে আসছে।
We're coming through!
এটা হচ্ছে ট্রেভার, সব থেকে রাগী ক্যারেক্টার দুইটার মধ্যে।
Don't be as dumb as you look! Dumb fucking cops!
মাইকেল হলো ভদ্র, Trevor হলো সব থেকে খারাপ, Franklin মোটামুটি।
What the fuck is this? Wrong profession! Press forward!
okay, পুলিশকে দেখা যাক কতগুলোকে মারতে পারি।
Don't be an idiot! Blame the pricks who called you out here! Get in their faces!
Wow, অনেক সামনে চলে এসেছি। মাঝে মধ্যে একটু স্কিপ করছি, কারণ গেম প্লে ভিডিও সম্পূর্ণ দিলে অনেক দেরি হয়ে যাবে, তো একটু কাট করে দিয়েছি। এই তো শেষ প্রায়। আবার সামনে পুলিশের গাড়ি চলে এসেছে। ধুর ভাই, এত পুলিশ আসলে পারা যায়? এমনি নুব, তারপরে এত পুলিশ। সমস্যা নাই, আমি সব সময় দূরে থেকেই মারবো, বাকি দুজন যেটুকু পারে ক্লিয়ার করুক। এখানে কোনো রিভাইভের অপশন নাই, একটা গুলি খেয়ে গেলেই আবার নতুন করে মিশন খেলতে হবে। এই তো ক্যারেক্টার সুইচ করলাম, এখন আমি মাইকেল ক্যারেক্টারে, দেখা যাক আর কয়জনকে মারতে পারি। ধর্মিয়া তাড়াতাড়ি মর, না হলে তো পালাতে পারবো না। এভাবে পুলিশ আসতে থাকলে পালাবো কিভাবে?
এবার মারতে মারতে সামনে আগাতে হবে। ওকে, সম্ভবত গাড়ি নিয়ে পালাতে হবে, তার কারণ আমি গেম প্লে প্রথম করলেও এর আগে আমি অনেকবার gta five গেমটি দেখেছি, কারণ আমার অনেক পছন্দের গেম, কিন্তু আমার কম্পিউটারে চলবে কিনা জানতাম না, অনেক কম দামি কম্পিউটার। তো ভালোভাবে রান করছে হাজার আশি পিতে। দেখা যাক এই গাড়িটা নিয়ে পালানো যায় কিনা। নো, এই গাড়িতে এই গাড়িটা না, গাড়ির ভিতরে এন্টার হচ্ছে না, তার মানে ওদের আরও মারতে হবে। তো বন্ধুরা, তোমরা বিরক্ত হয়েও না, পরের ভিডিওগুলো আস্তে আস্তে ভালো হবে, কারণ মানুষ চেষ্টা করলেই সফল হয়। যেহেতু আমার চেষ্টা ছিল এই চ্যানেলে দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার
Let's get out of here.
করার পর আমি
Every man for himself.
Game play video দিব, তো সেটা যেহেতু পার করে ফেলেছি, ইনশাল্লাহ যদি তোমাদের সাপোর্ট পাই অনেক ভালো ভালো গেম প্লে দিব। এই তো গাড়ি পেয়ে গেছি, এবার পালাতে হবে গাড়িতে চড়ে। মাইকেল গাড়ি চালাচ্ছে।
Did you see that shit? Fucking whip that bitch's face against the glass. <laughs> Did you see that? Yeah, you're a real stout.
ও মোর সুবহানাল্লাহ, পিছনে আবার পুলিশ চলে এসেছে।
Go, go, go!
আগে বলেছিলাম ট্রেভারের অনেক রাগ। ও আসলে এটা ফ্র্যাঙ্কলিন সম্ভবত ছিল না, আমাদের সাথে অন্য আরেকটি প্লেয়ার ছিল, তার কারণ এটা তো মারা গেল, ফ্র্যাঙ্কলিন তো মারা মরার কথা না, যেহেতু তিনটা ক্যারেক্টার নিয়ে খেলতে হবে পরে। তাহলে এখন আছে মাইকেল আর ট্রেভার, তার সাথে আরেকজন আছে,
We move quick, we can beat the train.
সেটা গেম খেললে বুঝতে পারবো ক্যারেক্টারটার নাম। আবার সামনে থেকে পুলিশ আসছে, দেখা যাক। ওর এই গাড়ি ড্রাইভ করা অনেক কঠিন, Slip করছে।
This car yet? Man, I'll believe in this bird when I get eyes on it.
Wow, কত সুন্দর স্নো।
Beat the train, man.
আমাদের গাড়িটা গাছের সাথে ধাক্কা খেয়ে গেছে,
You guys all right? Fuck. Come on.
সমস্যা নাই, হয়তো পুলিশ আর নাই।
No, hey.
দেখা যাক সামনের দিকে আগাই,
What? Stick to the fucking plan. Come on.
কিছু তো একটা হবে এখানেও। এই তো স্নাইপার নিয়ে দাঁড়িয়ে আছে কে?
Where the fuck's the chopper?
sheet, আমাদের সাথে যে ছিল টাকার ব্যাগ হাতে, সে গুলি খেয়েছে। ও, এখানে মাইকেল ক্যারেক্টার গুলি খেয়ে গেছে, হয়তো মরার কথা না, কারণ এটা মেন ক্যারেক্টার। দেখা যাক, এখন আমি ট্রেভার নিয়ে খেলতে হবে। আবার এতগুলো পুলিশ, কিন্তু আমার সাথে কেউ নাই, তো একাই মারতে হবে এদের। দেখা যাক কতদূর পারি। তো অনেক চারিদিক থেকে অ্যাটাক করছে, দেখা যাক কত দূর পারি। এই তো সামনে চলে এসেছে অনেক, দেখা যাক দেখা যাক। আরে মার ভাই মার, এখনই একটা খেয়ে গেলেই শেষ। যেহেতু শুধু গুলি করতে পারবো। ও এখান থেকে চলে এসেছে, আরো নতুন পুলিশ আসছে অনেক, তো পালাতে হবে। আমাকে আরেকজন পালানোর জন্য সাহায্য করছে, দেখা যাক। ও সরি, এটা হচ্ছে এখানকার একজন, ওকে ট্র্যাপে ফেলে আমি পালালাম। শেষ। আপাতত এই মিশনটি শেষ করে ফেলেছি। ব্যাংকের টাকা চুরি করে অবশ্যই পালাতে পেরেছি, কিন্তু এর মধ্যে মাইকেল গুলি খেয়েছে, জানি না মারা গেছে কিনা। এখানে একজনের জানাজা হচ্ছে, দেখা যাক, মানে মাটি দিচ্ছে যেহেতু ওরা খ্রিস্টান।
Not always a good citizen. Did not die a hero's death, but he was a man.
এটা সম্ভবত মাইকেলের,
Our lawyer was crucified.
না কোনোভাবে সম্ভব না, মাইকেল ক্যারেক্টার মরতে পারে না। এটা কে? I guess এটাই মাইকেল। এই তো বুঝতে পেরেছি, মাইকেল কোনোভাবে এখান থেকে পালিয়েছে। এখানে কোনো লাশ নেই।
But we know that you will show mercy to us.
এই তো Grand Theft Auto five মানে gta five, একটি মিশন শেষ। তো মাইকেল, যেহেতু এটা অনেক অতীতের কাজ, bank রবরিটা অনেক আগে করা হয়েছিল, তো এখানে সাংবাদিকের কাছে তার ছেলে সম্বন্ধে বলছে ছেলে অনেক খারাপ।
A good kid. Why? Does he help the fucking poor? No. He sits on his ass all day, smoking dope and jerking off while he plays that fucking game.
তার মানে ওইখান থেকে পালিয়ে মাইকেল এক জায়গায় গা ঢাকা দিয়ে পরিচয় গোপন করে আছে, মানে এটা হচ্ছে মাইকেলের অতীত।
That's our standard for goodness. No wonder this country's screwed. And what about you? What about me? Hey.
ওকে, এই তো ফ্র্যাঙ্কলিন ক্যারেক্টার, তো এতক্ষণ ছিল না, ফ্র্যাঙ্কলিনের সাথে একজন আছে, সম্ভবত এটা bike, sorry car race.
Come on. Damn, this nigga I'll show you how to move something, nigga.
গাড়ির অবস্থা তো আগে শেষ করে ফেলেছি, রেস করব কিভাবে
Oh shit, the one time. Be cool, fool. We got the paperwork. Whatever, you explain that shit. I see you at the dealership.
দেখা যাক।
Explain that shit, my ass.
আগে ধাক্কা খাচ্ছি, পারবো ওর সাথে? আমার তো মনে হয় সম্ভব না। ওকে, ও অনেক দূর চলে এসেছি, মাঝখানে একটু স্কিপ করে দিয়েছি, কিছু করার নেই, অনেক লং ভিডিও হয়ে যেত। তো ওর সাথে পারার পর আমাকে পুলিশ অ্যাটাক করে। তো পুলিশের হাত থেকে বাঁচতে পারলে মিশনটা আপাতত শেষ। তো এখানে আমার কাজ হলো পুলিশের হাতে থেকে স্কিপ করা, পুলিশকে মারা যাবে না, কিন্তু ওদের জোনের বাইরে বের হতে হবে। দেখা যাক পারি কি না ওদের সাথে চেস করে। ধুর ভাই, যেভাবে গাড়ি চালাই কিভাবে পারবো। আসলে এখনো সবকিছু কন্ট্রোলে আসেনি, একটু প্র্যাকটিস করতে হবে, তাহলে চলে আসবে। আর রাস্তাঘাট সবকিছুই অচেনা, দেখি এই সাইড দিয়ে বের হওয়া যায় কিনা। ধুর মিয়া, কিভাবে রেকর্ড করব, বাইরে থেকে অনেক শব্দ আসছে। তো হয়তো বের হয়ে চলে এসেছি। হ্যাঁ, পুলিশ আর আমাকে ধরতে পারবে না এখন। তো এখন যাচ্ছি কোথায় দেখা যাক। একটা হলুদ চিহ্ন দিচ্ছে ম্যাপে, তো ওই পয়েন্টে আমাকে পৌঁছাইতে হবে, তাহলে অবশ্যই একটা মিশন পাবো।
Gang crime is on the rise. Experts blame lack of movies. It's official. Epsilonism is not a cult.
এই তো প্রায় চলে এসেছি, দেখা যাক এখানে কোন মিশনটা পাই। যেহেতু আমার কিছুটা মনে আছে, কারণ আমি গেম প্লে ভিডিও অনেক দেখেছি, অনেক ইচ্ছা ছিল আমার খেলার, কিন্তু তখন আমার পিসি ছিল না। এই তো একটা কার শোরুমে, অর্থাৎ গ্যারেজ প্লাস শোরুম এসেছি। তো আমাকে এখানে একটা মিশন দেবে, সম্ভবত এই মিশনটা হলো মাইকেলের বাড়ি থেকে কার চুরি করা। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পেতে। তোমরা যদি সাপোর্ট দাও আমি সুন্দর সুন্দর গেম প্লে ভিডিও বানাবো, চেষ্টা করব ভিডিও কোয়ালিটি আরও ইমপ্রুভ করার। তো এতক্ষণ পর্যন্ত যারা দেখেছো তাদের অনেক ধন্যবাদ। নতুন হিসেবে ভিডিওটা আমি জানি অতটা ভালো হয়নি, তবুও আমি চেষ্টা করব। তো লাভ you all, ভালো থেকো সবাই, বাই বাই।
I think you are right, Lamar. You get a tax rebate. I understand. Money is an issue, eh? Money isn't an issue.